মোট দৈর্ঘ্য দুপুর 12:30। হিন্দি সম্পাদনা। হিন্দি সংস্করণ দার্দ আরাফাত মেহমুদ কর্তৃক সাউন্ডট্র্যাক অ্যালবাম মুক্তির তারিখ 2024, শব্দধারণের সময় 2023। ঘরানা চলচ্চিত্র সঙ্গীত দৈর্ঘ্য সকাল 9টা বেজে 54 মিনিট। ভাষা বাংলা। সঙ্গীত প্রকাশনীতি সিরিজ বহির্স্থ অডিও ইউটিউবে দার্দ অডিও জুকবাক্স আরাফাত মেহমুদ কালক্রম কান্তারা 2022 দরদ 2024 দার্দ থেকে একক গান জিসম মে তেরে। মুক্তির তারিখ 11ই নভেম্বর 2024। লুট লে তু মুক্তির তারিখ 14ই নভেম্বর 2024। জিন্দেগি তুঝসে মুক্তির তারিখ 18ই নভেম্বর 2024। সকল গানের সুরকার আরাফাত মেহমুদ। নং শিরোনাম গীতিকার সুরকার সঙ্গীত শিল্পী দৈর্ঘ্য 1। জিসম মে তেরে আরাফাত মেহমুদ আরাফাত মেহমুদ মোহাম্মদ ইরফান রুবাই 3 492। লুট লে তু আরাফাত মেহমুদ আরাফাত মেহমুদ নাকাশ আজিজ 2 393। জিন্দেগি তুঝসে আরাফাত মেহমুদ আরাফাত মেহমুদরাজ বর্মন দীক্ষন্ত শৌর্য রাত 3টে বেজে 26 মিনিট। মোট দৈর্ঘ্য সকাল 9টা বেজে 54 মিনিট। মুক্তি সম্পাদনা 2023 সালের 24শে অক্টোবর চলচ্চিত্রটি 2024 সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বাংলাসহ হিন্দি, তামিল, তেলুগু, মালয়ালাম, কন্নড় ভাষায় 30টির বেশি দেশে মুক্তি দেওয়ার ঘোষণা ছিল। 6ই সেপ্টেম্বর ছবি মুক্তি নির্ধারিত দিনে ছবিটি মুক্তি পায়নি। 32 পরবর্তীতে 2024 সালের 15ই নভেম্বর চলচ্চিত্রটি বাংলাদেশের 84টি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। 7 33 2025 সালের 28শে ফেব্রুয়ারি ভারতের প্রেক্ষাগৃহে মুক্তির জন্য নির্ধারণ করা হয়। 34 বক্স অফিস সম্পাদনা। দরদ বাংলাদেশের মাল্টিপ্লেক্সে প্রথম দিনে সর্বোচ্চ বিক্রির রেকর্ড গড়ে। প্রথম দিনের টিকিট বিক্রি হয়েছে 30,68,000 টাকা। 2024 সালে মাল্টিপ্লেক্সে দ্বিতীয় সর্বোচ্চ প্রথম দিনের টিকিট বিক্রি ছিল তুফানের, যার টিকিট বিক্রি হয়েছিল 29,61,000 টাকার। 35 36 তথ্যসূত্র।